নমস্কার, ইন্দ্রানী সিম্পল লাইফস্টাইল পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের পুরীতে দ্বিতীয় দিন। তো সকালবেলাতে চলে এসেছি আমরা প্রভু জগন্নাথ দেবের মন্দিরে। শ্রীতা কমলা কুচমণ্ডলা
ধিতকুণ্ডলায়
শ্রীধাম পুরী আসার সৌভাগ্য আমাদের হয়েছে, খুব ভালো লাগছে। সামনাসামনি প্রভুর মন্দির দেখতে পাচ্ছি, তো খুবই মানে নিজে আপ্লুত হয়ে গেছিলাম, খুব ভালো লাগছিল।
কলিতললিতবনমালা জয় জয় দেব হরে।
দিনমণি
অবশেষে মন্দিরের সামনে এসে উপস্থিত হলাম।
মণ্ডল মণ্ডলায় ভবখণ্ডনায় মুনিজন মানস হংস জয় জয় দেব হরে।
প্রচণ্ড ভিড়, যেহেতু একত্রিশে ডিসেম্বর আজ বছরের শেষ দিন, এই কটা দিন সবাই চায় যে ভগবানের সামনে ভগবানের সান্নিধ্য লাভ করতে। তো দেখতে পাচ্ছেন এখানে এত ভিড়, তারপরে লাইনের ব্যবস্থা রয়েছে। আর এরপরই মোবাইল জমা হয়ে যাবে, তো সবটা হয়তো দেখানো যাবে না। এই হলো প্রভু শ্রী জগন্নাথ ধাম।
তো সকালবেলাতে দেখতে পাচ্ছেন একত্রিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু উপচে পড়া ভিড় প্রভু জগন্নাথ দেবের মন্দিরে। তো এখানে খাঁচার সিস্টেম রয়েছে আর বহু লোকের সমাগম হয়েছে। কেউ বাইরে থেকেই দর্শন করছেন, কেউ বা খাঁচাতে ভেতরে লাইন দিয়ে প্রভুর দর্শন করছেন। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন খাঁচার ভেতরে অনেকটা পথ গিয়ে তারপরে গিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করার অনুমতি পাওয়া যাচ্ছে। তো অপেক্ষা ছাড়া প্রভুর দর্শন হয় না। তো যাই হোক, বহু ভাগ্য লাগে পুরীর শ্রীধাম মন্দির দর্শন করতে। তো যাই হোক, প্রভু আমাদেরকে টানিয়েছে, না টানাইলে কিছুতেই হয় না। আজ সারাদিনটাই কিন্তু আমরা পুরীর সংলগ্ন যে জায়গা, পুরী বিচ, সি বিচ সহ বাজার ঘাট সবটাই কিন্তু ঘুরে দেখব। তো সকাল সকাল আমরা ওখান থেকে মন্দির থেকে আসার পরে কিন্তু আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিচ্ছি। আর সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা আজকে বিরিয়ানি খাবো। পুরীতে বাঙালি খাবারের কোনো অভাব নেই, প্রচুর দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে যেখানে বাঙালি খাবার খুব ঘরোয়া পরিবেশের মধ্যে পাওয়া যায়। তো আমরা খাবারের জন্য চুজ করেছিলাম সোনারপুরি রেস্টুরেন্ট, যেখানে আমাদের আমরা আমার পছন্দের মতো খাবার এখানে পেয়ে যাচ্ছিলাম খুব সুন্দর ঘরোয়া পরিবেশে। খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা আবার সি বিচে চলে এলাম, স্বর্গদ্বারের সামনে যে সি বিচ। তো মানে কি বলবো, সমুদ্রের যে অসাধারণ সৌন্দর্য, বড় বড় ঢেউ, মানে ঘন্টার পর ঘন্টা এই সি বিচের মধ্যে কাটিয়ে দিলে কিছুতেই বুঝতে পারা যায় না যে সময় কোথা থেকে কখন গড়িয়ে গেল। তো আমরা অনেকক্ষণ কিন্তু এই সি বিচে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে বেশ অনেকটা সময় কাটিয়েও দিলাম। আর সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যাবেলাতে আমাদের উদ্দেশ্য ছিল সকলে মিলে পুরো পুরীর যে বাজার সেটা একটু ঘোরা। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি পুরীর বাজার, কেনাকাটার ব্যাপারও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মহাপ্রভু স্ট্যাচু, এটাই হলো পুরী জগন্নাথ দেবের মন্দিরের মেন রাস্তা।
এর আশেপাশেই কিন্তু যে পুরীর যে মেন বাজার সেটা এখানেই। বড় বড় হ্যান্ডলুমের দোকান থেকে শুরু করে পুরীতে যাবতীয় জিনিসপত্র কেনাকাটার প্রচুর সম্ভার এই স্বর্গদ্বারের সি বিচের ওপারেই রাস্তাতেই। তাছাড়াও কিন্তু সি বিচের মধ্যেও কিন্তু প্রচুর দোকান রয়েছে যেখানে আপনি আপনার মনের মতো কেনাকাটা করতে পারেন। তো এগুলো দেখতে পাচ্ছেন গজার দোকান, খাজার দোকান। তো পুরীতে এসেছি, খাজা নিয়ে যাব না বাড়িতে, সেটা তো হয় না। তো পুরীর গজার কিন্তু একটা আলাদাই একটা মাত্রা। তো ওখান থেকেই আমরা কিন্তু যেখানে পুরনো যেখানে গজার দোকান, মন্দির সংলগ্ন যে রাস্তাটি স্বর্গদ্বারের সামনে, তো ওখান থেকেই কিন্তু আমি বলবো ওখান থেকে যে পুরনো দেখতে পাচ্ছেন নরসিংহা সুইট, এইগুলো কিন্তু আদি খাজার দোকান। তো এখান থেকেই কিন্তু আমি কেনাকাটা করেছি। তো আপনারা যারা যাবেন তারা কিন্তু এখান থেকেই কেনাকাটা করার চেষ্টা করবেন। তো খাজা কেনার পর সি বিচের মধ্যে এখানে প্রচুর মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর উপলক্ষে, ফার্স্ট জানুয়ারি উপলক্ষে যেহেতু এখন সিজন চলছে, তো এখানে দেখতে পাচ্ছি একটা বেশ মেলা বসেছে, বারো মাসে হয়তো থাকে। তো যাই হোক, মেলাটি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন কত ধরনের নাগরদোলা। তো খুব ভালো লাগলো। আর আমরা চলে এলাম আমাদের পার্সোনালি কেনাকাটার জন্য। এখানে যে কোটকি প্রিন্টের যে সম্বলপুরি যে বেডশিটগুলো, যেগুলো অসাধারণ দেখতে, তো এইগুলোই আমরা নিলাম, যেগুলো পুরীর স্মৃতি আরও বেশ অনেক দিন বহাল রাখবে। তারপর আসি যে পুরীর বিখ্যাত শাড়ি, যেগুলো হলো ইকত, সম্বলপুরি সহ বিভিন্ন রকম এখানে প্রোডাকশন হাউস, তো এখান থেকে উৎপাদন হয়। তো শাড়িগুলো খুব সত্যি খুব সুন্দর, নিজেদের জন্য বা গিফট পারপাসের জন্য খুব ভালো। তারপর আসি যে দেখতে পাচ্ছেন চুড়িদারের যে পিস, কোটকি প্রিন্ট রয়েছে, সম্বলপুরি প্রিন্ট রয়েছে, তো এগুলো তাই, এগুলো রয়েছে গিফট দেওয়ার জন্য লুঙ্গি। তো এগুলো বেশ এখানে সুন্দর দেখলাম। তো তারপর যে পুরীতে এলে পরে সি বিচের ধারে দেখছিলাম প্রচুর ধরনের মাছ সমুদ্র থেকে উৎপাদন হচ্ছে। তো এগুলো এখানে ফিশ ফ্রাই হিসেবে বিক্রি হচ্ছে। তো সি বিচের ধারে আমরা না খেয়ে তো আমরা খাচ্ছি হলো স্বর্গদ্বারের আশেপাশে যে স্থায়ী দোকানগুলো রয়েছে, যেগুলো বারো মাসই মাছ বিক্রি করে। তো এখানে আমরা মাছ ভাজা খেলাম। আপনাদেরকেও বলবো যে সি বিচের ধারে যেগুলো সেগুলো অনেকক্ষণ ধরে ভাজা হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো সামনে, আপনার সামনে কোনো কালার ছাড়া ছাড়াই কিন্তু আপনার সামনে পুরো ওরা ফ্রাই করে দিচ্ছে। আমি তো বলবো এগুলো শরীরের জন্য তো ভালো, বেড়াতে এসে যদি অসুস্থ হয়ে যায় যায় তাহলে তো খুবই মানে একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়। তো আমি তো বলবো খাওয়া দাওয়ার ব্যাপারটা বেড়াতে এলে খুব ভালোভাবে নজর দেওয়া উচিত। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা কেনাকাটা হলো। তো আমরা আবার এই সোনারপুরিতেই চলে এলাম। আমরা দুদিন ছিলাম, তো দুদিনই কিন্তু এখানেই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু অন্যরকম। ডিনারটা আমরা এখন কমপ্লিট করে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর এখানে প্রচুর চারিদিকে হই হুল্লোড়। তো আমরা দেখতেই পাচ্ছেন এই খাবার অর্ডার করেছিলাম। তো খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা চলে যাব একদম সি বিচে, কারণ আজকে রাতটা খুবই রোমাঞ্চকর, চারিদিকে বেশ উৎসবের একটা একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন। তো বহুদিনকার জন্য আমাদের প্ল্যানিং সার্থক হয়েছে, আমরা সবাই মিলে পুরী এসেছি বেড়াতে। তো এখানে দেখতে পাচ্ছেন রাতে খাওয়া দাওয়ার পর এই যে সি বিচ, যে কি অসাধারণ, কি সৌন্দর্য, মানে কি লাবণ্যময়, ভাষায় প্রকাশ করা যায় না।
থার্টি ফার্স্ট নাইটে আমরা পুরী সমুদ্র বিচে সকলে মিলে আনন্দ করছি। আর অসাধারণ সমুদ্র বিচ, মানে কি বলবো, খুব ভালো লাগছে। এদিকটা পুরো দেখতে পাচ্ছেন বাজার, হোটেল, হোটেলের সংলগ্ন দোকান। আর এই যে আসছে ঢেউ, আজকে দেখছি ঢেউয়ের পরিমাণ প্রচন্ড বেশি। আর পিছনে আসছে সমুদ্রের ঢেউ। ছবিটা একটু আবছা এলে পরেও কিন্তু মানে মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে, অসাধারণ লাগছে সমুদ্রের ঢেউ।
আজকের বছরের শেষ এবং বছরের শুরু আমাদের খুবই রোমাঞ্চপূর্ণ হতে প্রায় সারা রাতের আমরা প্রোগ্রাম নিয়েছিলাম যে এখানে কাটাবো সি বিচে। তারপর গেলাম মন্দিরে। তো দেখতে পাচ্ছেন মন্দিরে লাইটের আলোতে কিন্তু এরকম লাগছে দেখতে। তো ভেতরে এখন কিন্তু প্রভু জগন্নাথ দেব অহরাত্রই কিন্তু তার ভক্তদের জন্য উনি দণ্ডায়মান রয়েছেন। তো মন্দির থেকে আসার পথে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি কীর্তন চলছে। তো কিছুক্ষণ দাঁড়ালাম এখানে, কীর্তন দেখলাম। তো যারা গাইছেন তারা কিন্তু বিশেষভাবে কিন্তু অক্ষম। মুগ্ধ হলাম সেই সব দাদা দিদিদের ভাইদের গলার কণ্ঠস্বর শুনে। তো সবই প্রভুর লীলা, বলার আর কিছু নেই। আমরা এই বছর thirty first December first January এইভাবেই আনন্দ করেই আমাদের সময়টা কাটালাম। তো রাত্রেবেলাতে সি বিচে প্রচুর বাজি ফুটছিল, যার সাক্ষী আমরা থাকলাম। তো আজকে আমাদের পুরীতে শেষ দিন। তো পরের দিন আমরা প্রভুর আশীর্বাদ সাথে নিয়ে আমরা যে যার বাড়ি ফিরে যাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।